দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি 1st জানুয়ারি পিকনিক। তো এখানে আসছি ড্রিমলাইটে, ফুলবাড়ী ড্রিমলাইট পার্কে। তো দেখো বাইরের ভিউটা কি সুন্দর দেখতে লাগে। আর আমি কোনোদিনও যাইনি, এবারে ফার্স্ট গেলাম। বলি একবার যেয়ে দেখে আসি কেরকম। সবাই যে বলছে, বলে অনেক সুন্দর সুন্দর। তো আমিও যাই, একটু দেখে আসি। আর যারা যারা দেখোনি আমার ভলগকে দেখবা, আমি সবটাই মানে ক্যাপচার করব, মানে ভিডিওটা ক্যাপচার করে মানে নিচ্ছি সবটাই। তো যেখানে যেখানে দেখার মতো জিনিস আছে সবগুলো আমি করছি। আর যারা যারা দেখছো, আর তারা তো দেখছেই যে কি আছে। তো মানে ভাবলাম, আর বরমশাইকে বললাম যে চলো 1st জানুয়ারি একসাথে যাওয়া যাক পার্কে। তো চলো ফুলবাড়ি পার্কে যাই। ওই যে আমার ছেলে হাই বলে, যে হাই টাটা। তো আমি আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। তো এর প্রচুর পরিমাণে ভিড়, এত টিকিটের মানে রেট বাড়াইছে কি বলবো আর। তো টিকিট কাটা হলো, তো আমার হাজব্যান্ড এখন ডাকছে, চলো এখন যাই আমরা। তো বাচ্চাকে নিয়ে এই তো যাচ্ছি, চলো। তো এই যে বাচ্চাকে নিয়ে যাচ্ছি আবার টিকিটের ওখানে। তো এই যে গেটটা পার হলাম, এখন যাচ্ছি আমরা। তো যাওয়া হচ্ছে এখন। এই যে গেটটা, এই গেটটাতে পাশ একদম বাচ্চাকে নিয়ে আমরা মানে ফেঁসেই গেছি, মানে বাচ্চাকে কোলে নিয়ে পার হওয়া যাচ্ছে না। ওই যে বাইরের ভিউটাকে দেখো, বাইরের ভিউটাও দেখতে মানে অনেকটাই সুন্দর লাগছে। আর ভিতরে, এই যে ভিতরে আমরা চলে আসলাম ভিতরে। তো ভিতরে এসে দেখো, ওটা কি বানাইছে, কি বলে ওটা, হ্যাঁ, কুমিরের মতো, কুমিরের মতো লেজ আছে কি এখানে। তো আমার হাজব্যান্ডকে বললাম, এসো, তুমি তো আমার সাথে ভিডিও করো না, একটু দেখাও তোমার মুখটা আমার ফ্রেন্ডদের। তো দেখালো একটু, ও এমনিতে পছন্দ করে না ভিডিও করতে, তো আর তার জন্য আসে না। তো এই যে আমার ছেলেকে নিয়ে আমি ঘুরতেছি আর তোমাদেরকে দেখাইতেছি বাইরে কেরকম লাগতেছে। তো এই যে কেরকম লাগছে তোমাদের দেখো, আর আমাকে তো ভালোই লাগছে। প্রথমবার গেলাম, অনেক বড় পার্কটা, আর অনেক কিছু আছে দেখার মতো জিনিস আছে। আর বাচ্চাদের জন্য অনেক কিছু বানাইছে, আবার বড়দের জন্য বানাইছে। তো আমি তো ওই সব জিনিসে উঠতে পারি না, আমার মাথা ঘোরে তার জন্য। তো এই যে আমার কাকিমার সাথে গেছিলাম, কাকু টাকু গেছে, তো একসাথে গেছিলাম সবাই। আর আমার হাজব্যান্ড ও তো ঝোলা নিয়ে ব্যস্ত, কারণ ওইখানে আমরা সব প্যাকিং করে নিয়ে গেছিলাম ওইখানে খাবো বলে। লাইটটা আমার ছেলেকে বললাম, তুমি চড়বে? তো ভয়, চড়বেই না, কারণ ওখানে খালে সব বাড়ি থেকে করে নিয়ে।
করে নিয়ে গেছে ওখানে শুধু। তো ওই যে কেউ কেউ খাওয়া স্টার্ট করে দিচ্ছে, কেউ কেউ খাচ্ছে। তো আমরা একটু ঘুরলাম, ঘুরে খেয়ে দিয়ে তারপরে আবার একটু ভিডিও করছিলাম। তো যখন আমরা খাইছি তখন ওইটা মানে আমি ভুলে গেছি। তো আমি বাইরে শুধু দৃশ্যটা নিচ্ছি। এই যে দেখো কি কি বানাইছে, কি সুন্দর সুন্দর। আর ওদিনকে অনেক জনই হয়েছে মানুষ, আর ভালোও লাগে দেখে। এই যে কি কি বানাইছে, কেউ কেউ খাচ্ছে আর কেউ কেউ মানে চলে যাচ্ছে। যারা যারা তাড়াতাড়ি গেছে তারা তারা মানে তাদের হচ্ছে। আর আমরা তো বাড়ি থেকে 1টা না কয়টা বার হলাম, ওখানে যেতে যেতে আমাদের 2:30 এরকম বেজে গেছে। তো এই যে দেখো, ওরাও পিকনিক খেতে এসেছে। তো আমার ক্যামেরার মধ্যে চলে আসলো। তো এই যে একটু যাচ্ছি আমরা, চলো একটু সামনের দিকে যাই, একটু দেখে আসি কি কি আছে। আমিও তো দেখিনি, দেখবো নতুন করে। তো কেউ কেউ চলেছে, আমি মানে ভালোই লাগছে, ভালোই সুন্দর বানাইছে। আর এই যে দেখো, আর অনেক ভিড়ও হয়েছে ওদিনকে মানুষ। ওই যে উপরে একটা মানে গ্লাসের মতো, চেরকির মতো বানাইছে, ওটা ঘুরে মানে বড় বড় ছোট সব পারে। কিন্তু আমি তো বসতে পারি না, আমার মাথা ঘোরে, বমি বমি ভাব লাগে, তার জন্য আমি ঘুরতে পারি না। আর ভলগটা একটু বেশি বড় হয়ে যাবে, তো তোমরা দেখো, কারণ পুরো পার্কটা আমি ক্যাপচার করছি, তো পুরো পার্কটা তোমাদেরকে দেখাবো, তার জন্য একটু বড় হয়ে গেছে। আর তোমরা একটু ভালো মানে দেখতে থাকো, <laughs> যারা যারা মানে যারা যারা দেখোনি, আর যারা যারা দেখছো ওরা তো দেখছোই, আর যারা যারা দেখোনি কি কি আছে ফুলবাড়ি ড্রিমলাইট পার্কে। তো এই যে দেখো, এটা কি সুন্দর একটা মানে লাভ সেটের মতো গেট বানাইছে। দেখো তো গেটটা কি সুন্দর না, ওই যে গেটটা বানাইছে। তো ওই যে গেটটা, ওই যে দেখো ওই দিকে আছে আবার এই যে গোল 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 করে ঘুরে একটা ট্রেনের মতো উপরে উঠে আবার নিচে নামে। এই যে দেখো কি সুন্দর না, উপরে উঠে আবার আমি উঠিনি, একটা জিনিস হতে উঠিনি, কারণ উঠতেই পারি না, গাড়িতেই উঠতে পারি না, তো এগুলোতে উঠতে পারবো? ভয় লাগে আর বমি বমি ভাব লাগে আমাকে ওগুলোতে উঠলে। তারপর এই যে ছেলেটাকে নিয়ে সামনের দিকে, চলো একটু সামনে যাই কি কি আছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছ, ওই যে পিছনে একটা দোলনার মতো, সুতার মতো, মানে পার্কের শেষ থেকে শেষ মাথা পর্যন্ত ওগুলো যায় এরকম করে, মানে উপরে ঝুলে ঝুলে এরকম করে। তারপরে আমাদের মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে শেষ। বরমশাইগুলো ওরা বলছে তো আমরা যাই একটু ওদিককে ঘুরে আসি, তোমরা একটু ঘুরো, ফটো তোলো, ক্যামেরা করো। তো এই যে আমরা এখন কাকিমা আর আমি হাঁটতেছি ওই যে, আর সাইডে সাইডে দেখো কি সুন্দর রাস্তাটা না, সাইডে সাইডে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে দেখো ফুলগুলো দেখো কি সুন্দর, কি কি কালারের ফুল। ওই যে ফুলগুলো দেখো তো কি সুন্দর লাগে। তো আর সামনে দেখো একটা, এদিকের ভিউটাও ভালো লাগে না দেখো তো। সামনে দেখো তো কি সুন্দর ঝর্ণাটা। এই ঝর্ণা আবার অনেক আছে, মানে অনেকগুলো দিয়ে জল বার হয়। কি সুন্দর ঝর্ণাটা। এই যে সামনে আমরা একটু কাকিমা আমি, কাকিমা বলছে ফটো তুলছো। এই যে আমার ছেলেটাকে দেখো নিজে ফুল নিল, আবার একটা ফুল দিবে <laughs> কোনোটাকে। যখন আমি হেসে উঠলাম তখন ও লজ্জা পেয়ে গেলো, আর দিচ্ছেই না, দিতে বলছি তো আবার বলছে না দিব না, দে দে দে। তো লজ্জা পেয়ে গেলো, আর দিতে চাইছে না। তো এখন ওরা খেলতেই ব্যস্ত। এই যে কি করছে দেখো, সুতো দিয়ে শুধু ঝোলাঝুলি ঝোলাঝুলি করতেই। তো আমার এই যে ফুলগুলো দেখো কি সুন্দর ফুলগুলো, কি সুন্দর লাগে ফুলগুলো দেখতে। তারপরে ফুলগুলো দেখার পর তারপরে আমরা বলছি একটু সামনের দিকে যাই, আর কি কি আছে ওদিকে। পুরো পার্কটাই মানে ঘুরে শেষ করেছি, বলছি আসতে পারবো কি না সব দেখে তারপরে শেষ করে যাব। আর পার্কটা ভালোই বড় ছিল। আর মানে যেখানে যেখানে দেখার মতো কিছু জিনিস আছে সেখানে সেখানে গেছি। আর মানে এমনিতে অনেকটা জায়গা জুড়ে আছে, তো অতটা জায়গাতে তো ঘুরতে পারিনি। আর যেখানে যেখানে মানে আছে যে এখানে একটু দেখার মতো জিনিস আছে, চলো ওইখানে যাই, ওরকম ওইখানে ওখানে শুধু গেছি। তারপরে দেখো কি সুন্দর করে এই গাছগুলো দেখো তো সুন্দর করে না বানাইছে গাছ। এমনিতে আমরা এরকম করে চাই হয় কে শুধু দেখে আমাদের ইচ্ছে হয় যে বাড়িতে এরকম করব, কিন্তু হয় না। এর এখানে 2025 বানাইছে, এত ভিড় মানুষের। একটা যে বলছি ফটো তুলবো, ফটো তোলার মতো মানে পজিশনে নেই যে কীরকম করে ফটো তুলবো। 2025টা সুন্দর করে সাজাইছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো বলছি একটু চলো সামনে দেখে আসি আর কি কি আছে। তো সামনে এই যে চলো, কাকিমা বলছে চলো দেখে আসি, চলো একসাথে যাচ্ছি, চলো দেখে আসি কি কি আছে। কাকিমা বলছে চলো ওদিকে যাই, কি কি আছে দেখে আসি। আমি বলছি চলো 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 দেখে আসি। তো এই যে হাঁটতেছি আমরা এখন সামনের দিকে, আরেকটু সামনের দিকে যাই, দেখে আসি কী কী আছে। আর ওইদিকে সামনের দিকে আছে ওই যে বাচ্চাগুলো ওখানে না একটু বাচ্চাগুলোর গাড়ি টাড়ি আছে, ওগুলো বাচ্চাগুলো খেলতেছে। আর এই যে গাড়িটা ওরকমও আছে, সব কিছুই আছে, মানে এখানে ব্যবস্থা সব কিছু আছে। তারপর ওখানে উঁচার মতো আছে না, ওখানে একটু উঁচু, ওইখানে কি একটা ঘরের মতো আছে, ওখানে মানে ডিজে গান চলছে, সবাই হচ্ছে, মানে যাদের যাদের ড্যান্স করার ইচ্ছা আছে যাও ড্যান্স করো। আর এখানে দেখো তো রাস্তাটা কি সুন্দর না, ফুল গাছগুলো, ফুল গাছ তো না, এগুলো গাছটার মতো বানাইছে। এই যে ঝর্ণাটা দেখো, ঝর্ণাটাও কি সুন্দর। ওখানে আমি বসে একটু মানে তোমাদেরকে দেখালাম। তো এই যে দেখো আমার ছেলের ফটো তোলার মতো, ফটো তোলার নিয়ে ফটো তুল। তো দেখো পিছনের ভিউটা সুন্দর লাগছে। আর আমার ওখানে বসার মানে যে পড়ে যায় কী হবে। তো আমার ছেলেকে বললাম এসো একটু আমার সাথে, তো একটু দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগে। দেখো এই যে ঝর্ণাটা, তারপরে এই যে ঝর্ণাটা, ওই যে এই যে পিছনে দেখতে পাচ্ছ না মানুষগুলো, ওইগুলো ড্যান্স করতেছে ডিজের মধ্যে। আর বাচ্চাটা তো দৌড়ে দৌড়ে শুধু ওই ঝর্ণার কাছে যাচ্ছে, যদি পড়ে ঠান্ডা সব জামা প্যান্ট ভিজে শেষ হয়ে যাবে, তখন কী করব। আমি একটু ভাবছি ওখানে ফটো তুলবো। তো দেখো আবার দৌড়াতে দৌড়াতে বাচ্চাটার কাছে আসতে হলো, কারণ দুনিয়া যে এরকম মস্তান, এরকম বদমাশ লাগেছে কি বলবো, এই জন্য আসতে চায় না, একদমই আসতে চায় না ওখান থেকে। আমি টেনে হিঁচড়ে আনছি, আবার দৌড়ে চলে যাচ্ছে, আবার দৌড়ে চলে যাচ্ছে। তো আমি লাস্ট মানে ক্যামেরাটাই বন্ধ করে দিলাম, কারণ একদম সামলা আর এরকমভাবে ক্যামেরা সামলা মানে হয়ে যায়, একদম করাই যায় না। তো এখন ক্যামেরাটা বন্ধ করে তারপরে বাচ্চাটাকে।